বৃষ্টি পড়ছে। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation আরও একটি নতুন ব্লগে স্বাগত। আজ শনিবার, সবাই বাড়িতে আছে, ছুটির দিন, তাই ঠিক করেছি আজকে একটু অন্য রকমের টিফিন বানাবো। তাই ফার্স্টেই আমি এখানে মশলা করে নিচ্ছি। মশলায় নিয়ে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা। এখানে আমরা যতটা ঝাল খাবো ঠিক ততটাই আমি শুকনো লঙ্কা নিয়েছি। আপনারা যদি বেশি ঝাল খান তাহলে বেশি শুকনো লঙ্কা দেবেন, আর আমরা একটু কম খাই তাই একটু কম দিয়েছি। এটা ভালো করে কাঠখোলায় ভেজে নিয়ে একটা জায়গায় তুলে নিচ্ছি, নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। তারপর এর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিচ্ছি, আর একদিকে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আদা রসুন বেটে রেখেছি। আদা রসুন খুব মিহি করে বাটার দরকার নেই, হালকা একটু গোটা থাকলে আরও ভালো হবে। আর আমি আগে থেকেই আলু সেদ্ধ করে রেখেছি। আলু সেদ্ধ করে সেটাকে খোসা ছাড়িয়ে নিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। খুব মিহি করিনি, এটাও একটু গোটা গোটা করে রেখেছি। কড়াই যখন নাড়বো তখন ওটা ভালোই মিহি হয়ে যাবে। এখানে আমি কালারটা ভালো করার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আদা রসুন পেঁয়াজ যখন আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে সেই সময় দিয়ে দেবো ওই আলু মাখাটা। এবার কড়াই ঠিক ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ না আলু একদম শুকনো হয়ে যাচ্ছে, ওটা যতক্ষণ না কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে। খুব একটা লেগে ধরে না, কারণ এখানে তেল থাকে সেই কারণে। তবে এইভাবে নাড়তে থাকতে হয়, এর মধ্যে কোনো জল থাকে না, একদম ড্রাই হয়ে যায় সেই পজিশানে। তখন ওর মধ্যে দিয়ে দিতে হবে ওই ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা। এটা যখন একদম শুকনো হয়ে কড়াই লেগে উঠবে ঠিক নামাবার আগে সেই সময় একটু ভাজা বাদাম আর ধনে পাতা দিয়ে নামিয়ে নিলে খেতে খুব ভালো লাগবে। এতক্ষণ বলিনি আমি এটা কি বানাচ্ছি, নিশ্চয়ই এবার দেখে আপনারা বুঝতেই পারছেন আজকে আমি কি বানাতে চলেছি। আজকে আমি আলুর চপ বানাচ্ছি। আমাদের এখানে চপটা একদমই ভালো বানায় না, শুধু মনে হয় যেন বেসন গুলে দিয়ে দিয়েছে, আর খেতেও ভালো লাগে না। আর এমনিতেই আমরা বাইরের খাই না, তাই ঠিক করেছি ঘরেই বানাবো। এর আগেও আমি অনেকবার বানিয়েছি, এইভাবেই চপ খাওয়া হয়। আর আমাদের গ্রামের বাড়িতে খুব ভালো চপ হয়, আমরা যখন ওখানে যাই তখন ওখান থেকে কিনে খাই। পুরটা বানানোর পর ঠিক এই রকম দেখতে হয়েছে। এবারে আমি একটু হাতে তেল নিয়ে নিয়েছি, ওইটা তেল নিয়ে কাটলে পারে একদমই হাতে জড়ায় না। তারপর বেসন দিয়ে একটু এরকম দুটো হাত দিয়ে পেস্ট করলে এরকম গোল গোল হয়ে যায়। আর অন্যদিকে বেসন গলে নিয়েছি, আর বেসনটা খুব একটা পাতলা গুলিনি আর খুব ঘনও নয়, মোটামুটি একটা গুললেই হবে। আর ওর মধ্যে একটুখানি কালো জিরে কেউ দিতে পারেন, আমি এখানে কালো জিরে আজকে অ্যাড করিনি। এরপরে আলুর ওই যে মাখাটা গোল করে রেখেছি, গরম তেলের মধ্যে ছেড়ে দিলেই ওটা ফুলে ওঠে। তবে আমি এখানে আরও একটু কিছু অ্যাড করেছি। গোল গোল করে কেটে রাখা এক পিস করে পেঁয়াজ আর এক পিস করে টমেটো দিয়েছি, দিয়ে ছেড়েছি। তাহলে এগুলো সেই যে হাইব্রিড চপ বলে সেই রকম হচ্ছে। কিছু ওই রকম করেছি আর কিছু শুধু প্লেনই ছেড়েছি, কারণ ক্রিস আবার টমেটো পেঁয়াজ দেওয়াটা খায় না, ও প্লেন চপ খায়, আর আমরা আবার টমেটো পেঁয়াজ দেওয়াটা বেশি পছন্দ করি। আমি 3টে আলু সেদ্ধর এখানে চপ বানিয়েছি, দেখতে পাচ্ছি মাখাটা আমার অনেকটাই হয়েছে, সবকটাই ভেজে নেব, রেখে দেবো না, সবাই মিলে আছি খেয়ে নেব। চলুন তাহলে একে একে সবকটাকে এইভাবেই ভেজে নিই। আমরা দোকান থেকে কিনলে একটা দুটোর বেশি খায় না, তবে ঘরে বানালে দেখেছি অনেকগুলো হয় আর অনেকগুলো খাওয়াও যায়। অনেকগুলো খাওয়ার পরেও কিছু হয় না। আসলে ঘরে তো আমরা টাটকা তেল আর টাটকা মাল মশলা দিয়ে বানাই, আর দোকানের খেলেই পেটটা ভার হয়ে থাকে আর বেশি কিছু খাওয়া যায় না। আমরা তো সবাই চপ আর মুড়ি খেলাম, কিন্তু ক্রিস একদমই মুড়ি খেতে চাইছে না। ও এক পিস চপ খেয়ে বললো আর খাবে না, তাই ক্রিসের জন্য দু পিস ব্রেড অমলেট করে দিয়েছি, ওর এতেই হয়ে যাবে। আমি যতক্ষণে ওর খাবারটা বানাচ্ছিলাম সেই সময় ও বসে ও সায়েন্স কিটটা বানাচ্ছে। এখানে দেখুন কি সুন্দর একটা ভলক্যানো বানিয়েছে। অবশ্য এটা ঠিক পারফেক্ট হয়নি, কারণ এর আগে ও কালারটা দিতে ভুলে গিয়েছিল। কালারটা আগে থেকে দিলে ওটা খুব সুন্দর গোল্ডেন ইয়েলো কালার হয়ে বের হতো, তখন ওটা দেখতে আরও সুন্দর লাগতো। আর এর আগেও অনেকবার বানিয়েছে, আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছি, সেগুলো অনেক পারফেক্ট হয়েছিল, সেটা নিশ্চয়ই আপনারা দেখে থাকবেন। এখন ছেলে আমার এক্সপেরিমেন্ট করছে সায়েন্স কিট নিয়ে, ছুটির দিন খেলাধুলা করছে। চিনির মতন দেখতে না?
এটা সাইট্রিক অ্যাসিড, এই যেন কিট।
খুব সুন্দর দেখতে।
আমি কালার ঢালতে ভুলে গেলাম, কালার ঢেলে দিলাম। আর এইটা অনেক কোনো পাউডার আছে, একটা আমার শেষ হয়ে গেছে, খেয়ে দিয়েছি।
ঠিক আছে। ও।
আর এটা দিয়ে দিতে হবে। আমি সে বানিয়েছি, আপনার ম্যানুয়াল বুক আছে, আপনারা কিনতে পারেন।
চলো, তোমার টিফিন দিয়ে দিয়েছি, এতে একটু সস দিয়ে খেয়ে নাও। ব্রেড কাটলেট বানিয়ে দিয়েছি, খেয়ে নাও। খাওয়া দাওয়া সেরে আর রান্না করতে বসিনি, ঘরটা একটু পরিষ্কার করতে চলে এসেছি। আমাদের এইটা রাস্তার দিকে ঘর বলে এতই নোংরা পড়ে যে দুদিন ছাড়া পরিষ্কার করতে হয়, আর নোংরাটা ধুলো হয়ে যায় পুরো এই কাঁচগুলো, কাঠগুলো, এমনকি এই বডি স্প্রে, মুখে মাখা ক্রিম এইসব ইউজ করি, সেগুলো পর্যন্ত সব ধুলো হয়ে থাকে। তাই এগুলোকে ভাবলাম আজকে একটু পরিষ্কার করে নিই। আর এমনিতেই ছবিগুলো দেখছিলাম সব নোংরা হয়ে রয়েছে, একটা যেন পুরো স্তর পড়ে আছে। এই ঘরটা করে নিয়ে তারপর মায়েদের ঘরটাও করে নেব। ওই ঘরটাও নোংরা হয়েছে, তবে ওটা খুব একটা হয় না, খুব তাড়াতাড়িও হয় না, খুব কম হয়। ওটা মাঝে মধ্যে করলে হয়ে যায়, কারণ ওই দিকটা অতটা ধুলো যায় না, আর এদিকটা বেশি ধুলোর জন্য এই রকম অবস্থা। ড্রেসিং টেবিলের ভিতরে পর্যন্ত আমার সব নোংরা হয়ে গিয়েছে, তাই সামনে সামনে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর মিরারটা তো একদমই দেখা যাচ্ছে না, যাকে বলে একদম ঘোলাটে হয়ে রয়েছে। ওতেও একটু কুলিন দিয়ে আর টিস্যু দিয়ে ভালো করে পরিষ্কার করলে তখন ওটা চকচকে হয়ে যাবে। আমি এক একটা থাকে এক একজনের রাখি, ওপরেরটাই আমার আর ক্রিসের পাপার দুটো ছবি আছে, সেইটা রেখে চিরুনিগুলো রেখে দিই। তার আগেরটায় আমার দরকারি কিছু জিনিস, আর তার নিচে ক্রিসের পাপার কিছু জিনিস রয়েছে, আর একদম নিচে কয়েকটা ক্রিসের জিনিস রয়েছে, আর রয়েছে কুলিন, রুম ফ্রেশনার, ডেটল আর টিস্যু। ঝমঝমে বৃষ্টি, আর এদিকে আমরা খাবো আনারস, এই সিজনের প্রথম আনারস, তাই তো?
আমি দেখছি আইপ্যাড।
ঝমঝমিয়ে এসেছে বৃষ্টি।
মা আজকে কলার বড়া বানাবে, তাই জন্য কলাগুলোকে এরকম ছাড়িয়ে নিচ্ছে। এই কলাগুলো কয়েকদিন ভোর ছিল, তাই জন্য একটু কালো হয়ে গিয়েছে, কেউ আসলে খেতে চাইছে না, এর মধ্যে এত দানা, তাই জন্য দানাগুলো বেছে নিয়ে মা কলাগুলোকে এরকম মেখে নিচ্ছে। তারপর এর মধ্যে ময়দা বা চালের গুঁড়ো দিয়ে আর অল্প নুন আর মিষ্টি দিয়ে তাওয়ার মধ্যে এগুলোকে ভেজে নেবে। তবে আমরা সেরকম একটা কেউ খাই না, মা আর বাবা খায়। আমাদের সেই বাড়িতেই কলাটা হয়েছিল, এক খাদি কলা এনেছিল, তবে কেউই খায়নি, এত দানা ছিল বলে। ক্রিসের পাপা কলার বড়া খায় না, আর ক্রিস একটা দুটো তবু খায়। আমি তো একদমই পছন্দ করি না। আমার কলার বড়া বা কলা দিয়ে চিরুনি করলে কোনোটাই আমি কখনো খাই না।
উলি লিলি উলি লিলি উলি লিলি।
এগিয়ে গিয়ে চ, গাড়ি আসছে দেখে চ।
আজকে সন্ধ্যাবেলায় তিনজনে বেরিয়েছিলাম বাজার করতে। বাজারটা করে রেখে এসেছি, কারণ ওরা ডেলিভারি দিয়ে যাবে। আমরা শুধু যে কটা দরকারি জিনিস সেই কটাই নিয়েছি। যেমন নিয়েছি বাটার, ক্রিসের ক্যাডবেরি ড্রিঙ্কস, আর একটা কেক ছিল বড়, সেটা নিয়ে নিয়েছি, কারণ সন্ধ্যাবেলায় গিয়ে কেক আর চা খাওয়া হবে, সেই জন্য ওটা আগে নিয়ে নিয়েছি। এদের ডেলিভারি দিতে দিতে রাত্রি 10টা থেকে 10:30 বেজে যায়, তাই ওটাকে আগেই নিয়ে নিয়েছি। এখন বাজে সন্ধ্যা 7টা থেকে 7:30টার মতন। বাড়ি ফিরে চা খেয়ে ক্রিসকে পড়াতে বসে যাব। আজ শনিবার ক্রিসের অনেকগুলো বন্ধুর সাথে আজকে দেখা হয়ে গেল, কারণ সামনে ক্যারাটে শেখাচ্ছে, অনেকে ড্রয়িং করতে এসেছে। আজকে ডায়মন্ড পার্ক একটু বেশি ভিড় থাকে।
এটা কি ফাইনাল দেওয়া হয়ে গেছে নাকি? এইটা ওই ইয়ে করা হয়ে গেছে তাই জন্য। তাহলে হ্যাঁ রে ওই বৈভব।
জানেন তো খুব মেঘ করেছে, ছাতা আনবো একদমই ভুলে গিয়েছি। আমরা যেই সময়টা বাজার করতে ঢুকেছিলাম সেই সময় খুব বৃষ্টি হয়ে গিয়েছে, তাই বৃষ্টিটা পাইনি।
বৃষ্টি পড়ছে, আমরা এখানটা এখন দাঁড়িয়ে আছি।
বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম বৃষ্টিটা একটু থামতে, তারপর আমরা বেরিয়েছি। তবে হালকা হালকা এখনও বৃষ্টি পড়ছে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, আর ভালো লেগে থাকলে লাইক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা বন্ধুরা।